গাইস, আমরা একজন আসছি, হ্যাঁ পেজ চালায়, পেজের মধ্যে তারপরে মামু আপনার এই দর্শকদের মধ্যে এই কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম গাইস, আমি আসছি হাওয়া আমি আসছি হাওর অঞ্চলে। আমাদের এই যে ইতনা মিঠামইন অষ্টগ্রাম, এই যে ব্রিজ, এই ব্রিজে আসছি।
হ্যাঁ,
আমাদের সাথে আরেকজন আছে বাইক না, ওরে নিয়ে আসছি। ও একটু দেখতে যেতেছে এই জায়গায় মাঝে আমরা আসছি, খুব ভালো লাগতেছে আমার কাছে, অনেক অনেক ভালো।
হুম
বাইক না, তোমার কাছে কেমন লাগতেছে?
মামু অনেক সেই লাগতাছে, এই যে ওয়েদারটা দেখে আমার তো মন ভরে গেছে। আমি তো আরো চাই আসতাম, আরো আমি চাইছি আরো আগেই আসতাম, এই কিছু সমস্যার কারণে আসা হয় নাই।
ও তাই নাকি?
এখন তো আসছি, সেই ওয়েদার মামু, সেই ফিল। আপনাদের একটু দেখাই, আপনাদের একটু দেখাই ওয়েদারটা, সেই কিন্তু আকাশটাও অপূর্ব।
তোমার কাছে তো অনেক ভালো লাগতেছে।
আর কিছু কি বলবেন মামু? আর কিছু বলবেন?
আর কিছু বলবো? কি বলবো?
ভিডিও আজকে এই পর্যন্ত সমাপ্ত দেই।
হ্যাঁ, এই ভিডিওটা এইরকমই থাকুক, শর্টকাট একটা ভিডিও।
আচ্ছা আচ্ছা।